Welcome friend, দু হাজার ষোলো SSC নিয়োগ মামলায় ষোলোই জুলাই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেছিল সমস্ত কাউন্সিলদের পাঁচ পাতার মধ্যে কমপ্লায়েন্স রিপোর্ট জমা করার জন্য। সেই মতো SSC র এ এওআর কুণাল চ্যাটার্জি SSC র পক্ষ থেকে রিপোর্ট সাবমিট করেছে। এখন আমরা দেখে নেব এই রিপোর্টে কি বলা আছে। এখানে দেখুন, ইন্ডেক্স আছে, সিরিয়াল নম্বর হচ্ছে এক, পার্টিকুলার আছে written submission on behalf of the petitioner। এখানে পিটিশনার আছে School Service Commissioner, advocate of the petitioner Kunal Chatterjee. এখন আমরা দেখে নেব এখানে যে রিপোর্ট সাবমিট করেছে এখানে কি বলা আছে। এখানে সুপ্রিম কোর্টের যে SSC র এসএলপি নম্বর ছিল nine six one four of দু হাজার চব্বিশ, West Bengal School Service Commissioner versus Rina Rina Karmakar. এখানে সাবমিশনগুলি কি আছে এখন এক একে আমরা দেখে নেব। এক নম্বর পয়েন্টে বলা আছে, বর্তমান নোটের মাধ্যমে SSC প্রশ্নের উত্তরে জানাচ্ছে যে এই পর্যায়ে অর্থাৎ এই স্টেজে টেন্টেডদের থেকে আনটেন্টেডদের আলাদা করা যেতে পারে কি না। দু নম্বর প্রশ্নে দু নম্বরে কি বলছে, এটি সেটেল প্রিন্সিপালে পাওয়া গেছে যে টেন্টেডদের থেকে নন টেন্টেডদের আলাদা করা সম্ভব এবং এটি অ্যাচিভ করাও সম্ভব। অন্যান্য যে কনক্লুশনে আছে সেগুলো হচ্ছে কি যে সম্পূর্ণ প্যানেলটাকে আলাদা করে রেখে অর্থাৎ পা এক পাশে রেখে to set the aside the entire process, অর্থাৎ সম্পূর্ণ প্রসেসটাকে এক পাশে রেখে যেটা ওয়াজ ইনকমপ্লিটেড অর্থাৎ বেমানান ছিল, অর্থাৎ টেন্টেড থেকে নন টেন্টেডদের আলাদা করা পসিবল এবং এটা অ্যাচিভ করা সম্ভব, এটা SSC তার সাবমিশনে জানাচ্ছে। এবং তিন নম্বর পয়েন্টে কি বলা আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। দেখুন এখানে কি বলা আছে, পূর্ববর্তী মামলাগুলিতে এই আদালতের দৃষ্টিভঙ্গি হলো যে কিছু প্রার্থীর অপকর্মের জন্য সৎ ও মেধাবী অনেস্ট আর মেরিটোরিয়াস প্রার্থীদের ক্ষতিগ্রস্ত হওয়া উচিত নয় এবং সে সেই চেষ্টা করা উচিত যে টেন্টেডদের থেকে তাদের আলাদা করা উচিত যাদের নামে কোনোরূপ কলঙ্ক নেই এবং যারা তাদের নিছক যোগ্যতার কারণে নির্বাচিত হয়েছে, কোনো অবৈধ বিবেচনার মাধ্যমে নয়। আদালতের রায়ে বলা হয়েছে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়ায় বিকৃত ঘটত শুধুমাত্র যদি কমিটির অনুসন্ধানে দেখা যায় যে টেন্টেডদের থেকে নন টেন্টেডদের পৃথক করা সম্ভব নয়। এবং এখানে একটা কেসের উদাহরণ দেওয়া আছে, Joginder Pal versus State of Punjab দু হাজার ষোলো দু হাজার চোদ্দো সিক্স SSC, এখানে একটা উদাহরণ দেওয়া আছে। আর একটা দেওয়া আছে ইন্দ্রপ্রীত সিং কোলহন ভার্সেস স্টেট অফ পাঞ্জাবের একটা উদাহরণ দিয়ে করা আছে। এবং চার নম্বর পয়েন্টে এখন আমরা কি বলা আছে দেখে নেবো। এটি বলা হয়েছে যে হাইকোর্টে SSC আগেও যুক্তি দিয়ে জানিয়েছিল যে বর্তমান মামলার তথ্য ও পরিস্থিতিতে টেন্টেডদের থেকে আনটেন্টেডদের পৃথক করা সম্ভব। মাননীয় হাইকোর্ট সম্পূর্ণরূপে এটি উপেক্ষা করেছে এবং পিটিশনারদের স্ব উদ্দেশ্যে দায়ের করা বেশ কয়েকটি রিপোর্টের বিবেচনা করতে ব্যর্থ হয়েছে এবং মাননীয় হাইকোর্টের আদেশের সাথে সম্মতি ও সিবিআইয়ের দ্বারাও এই বিষয়ে বিভ্রান্তিকর রায় ও অর্ডার পেশ করার সময়। এখানে পাঁচ নম্বর পয়েন্টে কি বলা হয়েছে? এটা বলা হয়েছে যে কমিশন তাদের তথ্য যাচাই করেছে এবং হাইকোর্টে এফিডেভিটের সময় সব সময় তাদের চিহ্নিত করেছে, অর্থাৎ টেন্টেড এবং নন টেন্টেডদের চিহ্ন করে চিহ্নিত করেছে। ছ নম্বর পয়েন্টে কি বলা হয়েছে? এটি বলা হয়েছে যে কেয়ারফুল স্ক্রুটনি করে SSC প্রাথমিকভাবে লক্ষ্য করেছে যে এমন প্রার্থী রয়েছে যাদের র্যাঙ্ক জাম্প রয়েছে, অর্থাৎ যারা লোয়ার র্যাঙ্ক থেকে হায়ার র্যাঙ্কে চলে গেছে, অর্থাৎ লোয়ার র্যাঙ্ক ছিল যাদের হায়ার র্যাঙ্ক হয়ে গেছে। এছাড়া প্রাথমিকভাবে আরও লক্ষ্য করা হয়েছে যে কিছু প্রার্থী আছে যাদের উইদাউট প্যানেল এবং উইদাউট রিকমেন্ডেশন ছাড়া নিয়োগ দেওয়া হয়েছে, যাদের এই ধরনের প্রার্থীর সংখ্যাটা নিম্নরূপ। অর্থাৎ এখানে ক্যাটাগরি আছে নাইন টেনের এইরকম র্যাঙ্ক জাম্প আছে চুয়াত্তর জন এবং উইদাউট প্যানেল এখনও অ্যাপয়েন্ট হয়েছে একশো এগারো জন, টোটাল একশো পঁচাশি জন। ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে র্যাঙ্ক জাম্প কুড়ি জন এবং উইদাউট প্যানেল এই ধরনের হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে আঠারো জন, টোটাল আটত্রিশ জন। এবং গ্রুপ সি একশো বত্রিশ জন এই ধরনের আছে র্যাঙ্ক জাম্প এবং উইদাউট প্যানেল হচ্ছে দুশো উনপঞ্চাশ জন, টোটাল তিনশো একাশি জন। গ্রুপ ডি এর ক্ষেত্রে র্যাঙ্ক জাম্প দুশো সাঁইত্রিশ জন এবং উইদাউট প্যানেল উইথ বা উইদাউট অ্যাপয়েন্টমেন্ট তিনশো একাত্তর জন, টোটাল ছশো আট জন। টোটালের ওপর হচ্ছে চারশো তেষট্টি জন হচ্ছে র্যাঙ্ক জাম্প এবং উইদাউট প্যানেল বা উইদাউট রিকমেন্ডেশন সাতশো উনপঞ্চাশ জন, টোটাল বারোশো বারো জন। এবং সাত নম্বর পয়েন্টে কী বলা আছে? এমনকি সিবিআই তদন্তে পাওয়া গেছে যে কিছু অ্যাপয়েন্টমেন্টের ওএমআর স্কোর ম্যানিপুলেট করা অভিযোগ আনা হয়েছে এবং যা সিবিআই রিপোর্ট অনুসারে পুরো সম্পূর্ণ প্যানেলের ওপর নয়। এখানে যে ইম্পাঙ্ক জাজমেন্ট অর্ডারে সেখানে তিনশো পাঁচ প্যারায় আছে, এই টেবিল অনুযায়ী হচ্ছে যেমন নাইন টেনের এরকম ওএমআর ইস্যু আছে নশো বাহান্ন জন এবং যারা নাম্বার মিসম্যাচ আছে সিবিআই রিপোর্ট অনুযায়ী এবং number of candidate out of who are appointed, অর্থাৎ নশো বাহান্ন জনের ওএমআর ইস্যু ছিল টোটাল এবং এদের মধ্যে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে আটশো আট জন। ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে ওই রকম ওএমআর ইস্যু আছে নশো সাত জন, এদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া আছে সাতশো বাহাত্তর জন। গ্রুপ সি এর ক্ষেত্রে ওএমআর মিসম্যাচ আছে তিন হাজার চারশো একাশি জনের এবং এদের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে মাত্র সাতশো বিরাশি জন। এবং গ্রুপ ডি এর ওএমআর ইস্যু আছে আঠাশশো তেইশ জন, যাদের মধ্যে থেকে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে উনিশশো এগারো জন। এরপর যে আট নম্বর পয়েন্টে কি বলা আছে, এটি সাবমিট করা হয় যে মাননীয় হাইকোর্ট এ বিষয়ে সিবিআই তদন্ত চালিয়ে যাওয়ার নির্দেশ দেন, যদিও নয় এক দু হাজার চব্বিশ অর্থাৎ নয়ই জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখে সিবিআই এ বিষয়ে ফাইনাল চার্জশিট জমা করেছে এবং তদন্তের ত্রুটি সম্পর্কে অনুসন্ধান না করেই নির্দেশ জারি করেছে, এমনকি কোনো প্রেয়ার ছাড়াই আইন অনুযায়ী আরও তদন্তের নির্দেশ দিয়েছে। এখানে একটা কেস উল্লেখ করা আছে, পূজা পাল ভার্সেস ইউনিয়ন অফ ইন্ডিয়া দু হাজার ষোলো SSC একশো পঁয়ত্রিশ প্যারা ছিয়াশি। এটা ফাইল বাই হচ্ছে কুণাল চ্যাটার্জি, এওআর ডব্লিউবি SSC. এই রিপোর্টটি পাওয়া গেছে, যদিও এর সত্যতা এখনও যাচাই করা হয়নি। ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। SSC কিন্তু তাদের যে এফিডেভিট সাবমিট করেছে সেখানে কিন্তু টেন্টেড এবং নন টেন্টেডের যে বাছাই করা সম্ভব সে কথা বলেছে। এবং এখানে আর একটা গুরুত্বপূর্ণ জিনিস বলেছে, এখানে যে যারা যোগ্যভাবে নির্বাচিত হয়েছে এবং যাদের নামে কোনো, অর্থাৎ যারা অনেস্ট এবং মেরিটোরিয়াস ক্যান্ডিডেট, যাদের নামে কোনো কলঙ্ক নেই, তাদের যাতে বাঁচানো যায় সেই বিষয়ে কিন্তু তাদের মতামত ব্যক্ত করেছে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। পরবর্তীতে এই মামলার আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।